সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা password কিভাবে জেনারেট করতে পারি, আর সেটা হচ্ছে এই ভিডিওটা একদম বিগিনার ফ্রেন্ডলি। আমরা আস্তে ধীরে password জেনারেটর থেকে শুরু করে আরও অ্যাডভান্স লেভেলের দিকে যাব, কোনো সমস্যা নেই। তবে এখানে লক্ষ্য করুন, যখনই আমরা password এর জন্য কোনো কিছু ইনপুট করছি, এটা যখন 4 ক্যারেক্টার না হবে ততক্ষণ এখানে লেখা দেখাচ্ছে কি password is weak, সেই সাথে বর্ডারটা রেড কালার হয়ে আছে, এই টেক্সটটাও কিন্তু রেড কালার হয়ে আছে, তাই না? যখনই আমরা একটু মানে 4 ক্যারেক্টারের মধ্যে যখন যাব তখন এটা আবার দেখাচ্ছে যে password is medium, সেই সাথে ইয়েলো কালার। ওকে, আর যতক্ষণ 8 ক্যারেক্টার পর্যন্ত না যাবে ততক্ষণ এই অবস্থায় থাকবে। যখনই আমরা 8 ক্যারেক্টারের উপর যাব বা ইকুয়াল যাব তখনই আমাদেরকে এখানে password is strong, সেই সাথে এই যে টিকমার্ক, এই ডিজাইনটা কিন্তু দেখাচ্ছে। একদমই সহজ একটা লজিক। হ্যাঁ, তো আপনারা যারা বিগিনার রয়েছেন এই ভিডিওটি আপনাদের জন্যই। তো চলুন আমরা বেশি কথা না বলে এই বিষয়টা কিভাবে করতে পারি আমরা কোডের মাধ্যমে দেখে ফেলি। তাহলে আমরা কোড এডিটরে চলে আসলাম। এই হচ্ছে আমাদের html boiler code, আর এটা হচ্ছে css এর বয়লার কোড, আর javascript তো এমটি। আচ্ছা, এখন আমরা এতটুকু বিষয়কে যদি লাইভ প্রিভিউ করি, মানে লাইভ সার্ভারে দেখি, এ হচ্ছে আমাদের মানে আমরা যেটা করব, যে ডিজাইনটা আমরা করব, এটা হচ্ছে আমাদের গোল, আর এটা হচ্ছে আমাদের বিগিনিং। আচ্ছা, তাহলে এটাকে কেটে দিতে পারি, কোনো সমস্যা নেই, আমরা তো দেখে নিলাম, তাই না? আমরা তো দেখে নিলাম যে ডিজাইনটা এইরকম হবে। এ হচ্ছে একটা কন্টেইনার, এই কন্টেইনারের মধ্যে আরো একটা কন্টেইনার নিব, হ্যাঁ, যার আইডির নাম দিব কি দিতে পারি যে ইনপুট বক্স। ওকে, এই ইনপুট বক্সের মধ্যে আমরা password এর জন্য ইনপুট নিব, এ হচ্ছে password. এখন প্লেস হোল্ডার উল্লেখ করতে পারি, তাহলে প্লেস হোল্ডার হবে কি password. ওকে, আচ্ছা, এতটুকু বিষয় যদি আমরা এখন লাইভ প্রিভিউতে আমাদের সাইট এর অবস্থা দেখি, তাহলে এই হচ্ছে অবস্থা। এটাকে একপাশে আনি। আমি যেহেতু বলবো যে আগে থেকে কিছু কোড করে রেখেছি css এর মধ্যে, এই জন্য এই ডিজাইনটা কিন্তু এভাবে হয়ে আছে। তো এখন আমরা কি করব, এই যে password এর মধ্যে মানে এর নিচেই আর কি একটা আইকন, আমি ফন্ট অসাম থেকে একটা আইকন এনে এখানে জাস্ট ছেড়ে দিব, এই তো। তাহলে এই আইকনটাও কিন্তু রাইট সাইডে চলে আসে, দেখতে পাচ্ছেন। তো এই দুইটা বিষয়ের জন্য আমাদের একটা কন্টেইনার হচ্ছে কি ইনপুট বক্স। ওকে, এখন এই ইনপুট বক্সটা যেখানে শেষ ঠিক তারপরে আমরা একটা পি ট্যাগ বা প্যারাগ্রাফ ট্যাগ দিব। কেন প্যারাগ্রাফ ট্যাগ নিচ্ছি, যে এখানে দেখাবে password is strong, medium, এই বিষয়গুলো তো লেখা দেখাবে, তাই না? তাহলে এই পি ট্যাগের একটা আইডি নেই, তোমার আইডি থাকবে, একটা আইডি নেই, এটা হচ্ছে কি মেসেজ, তাই না? তাহলে আমরা একটা আইডি নিতে পারি, এ হচ্ছে মেসেজ। এখন টেক্সট নিতে পারি, টেক্সটটা হবে কি আমরা ডাইনামিক ভাবে টেক্সট কিন্তু চেঞ্জ করব, তবে একটা টেক্সট কিন্তু কমন, সেটা হচ্ছে কি password is, এতটুকু কিন্তু কমন। ওকে, তারপরে আমাদের আরো একটা স্প্যান ট্যাগ নিয়ে এটাকে আমরা ডাইনামিক ভাবে চেঞ্জ করব। আমরা এখানে একটা স্প্যান ট্যাগ নেই, যার আইডি নেই, যার আইডি নাম দিতে পারি যে ইন্ডিকেটর। ওকে, ইন্ডিকেট এভাবে নেই। এখন এই ইন্ডিকেটের মধ্যে আমরা টেক্সটটা কিন্তু ডাইনামিক ভাবে চেঞ্জ করব। এই তো ডিজাইনটা কিন্তু চলে আসে। তাহলে চলুন আমরা css এর মাধ্যমে বাদবাকি যে ডিজাইনটা বাকি আছে সেটা করে ফেলি।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এই টেক্সটটাকে আমরা দেখাতে চাই কিনা এভাবে? না, আমরা এভাবে দেখাতে চাই না। আমরা কিভাবে দেখাতে চাই? যে আমরা বলবো যে password, এই যে password এর মধ্যে ইউজার যখন কোনো ভ্যালু প্রবেশ করাবে, ভ্যালুটা যখন 0-র চেয়ে বড় হবে তখন সেটা ভিজিবল হবে, মানে এই টেক্সটটা, এই মেসেজটা তখন ভিজিবল হবে। তাহলে আমরা মেসেজকে বলে দেই যে তুমি ডিসপ্লেটা আপাতত নান থাকো। ওকে, এখন আমরা রিফ্রেশ দেই, এটা ডিসপ্লেটা নান। এখন সেম ভাবে আমরা আইকনকেও ভিজিবিলিটি হিডেন রাখবো। তাহলে আইকনকে ধরে বলবো যে কালারটা হয়ে যাও, তাহলে কালার গ্রিনের দিকে একটা কালার দিব, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিব। হ্যাঁ, এখানে গ্রিনের দিকে একটু গ্রিন টাইপ কালার দিচ্ছি। আচ্ছা থাকুক, কোনো সমস্যা নেই। এখন আমরা কি করব, এটার যে ভিজিবিলিটি সেটাও আমরা হিডেন রাখবো। এটা কখন দেখাবো? এটা আমরা তখন দেখাবো যখন এই ভ্যালুটা, মানে password এর মধ্যে ইউজার যে ভ্যালুটা প্রবেশ করাবে সেটার যে ক্যারেক্টার থাকবে, এই ভ্যালুটা যখন হ্যাঁ 8 কিংবা 8-এর চেয়ে বড় হবে তখনই এই টিকমার্ক তখন কিন্তু ভিজিবল হবে, আপাতত হিডেন থাকুক। আচ্ছা, তাহলে ডিজাইনের যে ব্যাপার স্যাপার এটা কিন্তু আমাদের এখন এখানে কমপ্লিট। এখন চলুন আমরা হ্যাঁ যেই লজিকটা সেটার বিষয়ে একটু দেখে নিই। তাহলে লজিকটা এখানে কি করব আমরা, চিন্তা করুন যে আমরা প্রথমেই password এর জন্য, মানে password এর মধ্যে কোনো কিছু ইনপুট করলেই, হ্যাঁ password এর মধ্যে কোনো কিছু ইনপুট করলেই এই মেসেজটা যেন শো করে। মেসেজটা কি? যে password is weak, medium, strong, এই বিষয়টা যেন শো করে। তাহলে আমরা প্রথমেই সিলেক্ট করে নিই। এখানে কয়টা বিষয়কে সিলেক্ট করতে হবে? প্রথমত আমরা password কে সিলেক্ট করতে পারি, যেহেতু এখানে ইনপুট করব কোনো কিছু। তারপর আমরা এই যে এখানে আইকনকে সিলেক্ট করতে পারি, যেহেতু আইকনকে আমরা এখানে দেখাতে চাই। তারপর এই যে এখানে বর্ডার দিতে চাই, তাহলে বর্ডারকে সিলেক্ট করব। তাহলে তিনটা চলে গেল, তাই না? মেসেজের মধ্যে হচ্ছে দুইটা। প্রথমত মেসেজকে আমরা সিলেক্ট করব, তার মধ্যে আবার ইন্ডিকেটর রয়েছে, তাহলে এখানে দুইটা। তাহলে সব মিলিয়ে তিনটা বিষয়কে আগে সিলেক্ট করে নেই। সিলেক্ট না করলে আসলে আমরা কাজ করব কিভাবে? এই যেমন সিলেক্টরের যে বিষয়গুলো, এখানে আমরা আইডি ধরে সিলেক্ট করেছি, তারপর ডিজাইন করেছি, এখানে ট্যাগ নেম, এখানে ট্যাগ নেম, এইভাবে কিন্তু আসলে সিলেক্ট করে তারপর কিন্তু আমাদেরকে ডিজাইনটা, কোডটা লিখতে হয়, তাই না? javascript এও কিন্তু সেম বিষয়। তাহলে চলুন প্রথমে আমরা একটা ভেরিয়েবল নেই, লেট আমরা প্রথমেই ইনপুট বক্স, এই ইনপুট বক্সকে সিলেক্ট করে ফেলি। তাহলে লেট ইনপুট বক্স, যেহেতু ক্লাস এটা হচ্ছে আইডি নেম, তাই না? তাহলে আমরা এখানে বলতে পারি যে document dot get element by ID, তাহলে আইডির নামটা এখানে বলে দিব। আইডির নামটা কি ছিল? ইনপুট বক্স, এটাই ছিল, তাই না? তাহলে এই আইডিকে আমাদের ধরা হয়ে গেল। সেম ভাবে আমরা এখানে password এর জন্য, মানে ইনপুট বক্স যেটা, মানে ইনপুট টাইপ যেটা, ওকে, এ হচ্ছে পাস, আমরা এটার ভেরিয়েবলের নাম দিলাম। এ হচ্ছে আইডি নেম কোথায়, এ হচ্ছে আইডি password, তাই না? তাহলে এই password কে আমরা এখানে স্টোর করে ফেললাম, এই তো। তাহলে দুইটা।
এখন আমরা আর কাকে কাকে করব, এখানে আমরা করতে পারি মেসেজকে, এ হচ্ছে মেসেজ, তাই না? আইডি মেসেজ, আমরা এখানে আইডিকে এখানে এনে তুলে এনে ছেড়ে দিলাম, আর এটা সংক্ষিপ্ত একটা নাম দিই যে MSG। আচ্ছা এভাবে নেই MSG, হ্যাঁ তাহলে সহজ হবে। আচ্ছা তারপরে আমরা এখানে ইন্ডিকেটর, তাই না, এটার একটা আইডি নেম আছে, তাহলে তাকেও ধরলাম, আমরা এটাকে ডুপ্লিকেট করি, তারপরে মেসেজের জায়গায় আইডি নেমের স্থলে ইন্ডিকেটর, আর এখানে আমরা সংক্ষিপ্ত নাম কিভাবে নিতে পারি যে ইন্ডি। ওকে, তাহলে চারটা বিষয়কে সিলেক্ট করলাম, বাকি আছে মনে হয় এই হচ্ছে আইকন। আইকনের কোনো কি নেইনি, আইডি নেইনি, তাই না? তাহলে এখানে ক্লাস নেম, যেহেতু ক্লাস নেম সুতরাং আমরা এখানে ক্লাস নেমকে কোয়ারি সিলেক্টর দিয়ে ধরবো। তাহলে লেট নাম দিতে পারি টিক আইকন, যেহেতু এটা একটা আইকন, যাই হোক নিলাম আর কি, যেমন খুশি। এখন ডকুমেন্ট ডট কোয়ারি সিলেক্টর বলবো, তাহলে এখানে আমরা কোয়ারি সিলেক্টর উল্লেখ করব। যেহেতু এটা ক্লাস নেম সুতরাং ডট দিয়ে আমরা এখানে এই ক্লাস নেমটা উল্লেখ করে দিলাম। আমাদের এখানে চাওয়া হচ্ছে যখনই আমরা password এর মধ্যে, মানে এই ইনপুট সেকশনের মধ্যে কোনো কিছু, কোনো ভ্যালু আমরা প্রবেশ করাবো, হ্যাঁ এখানে প্রশ্ন কি, যখনই আমরা কোনো কিছু, কোনো ভ্যালু যখন প্রবেশ করাবো তখন এই যে এখানে মেসেজটা, হ্যাঁ তার যেই ডিসপ্লে নান রেখেছি, ডিসপ্লে নান থেকে ডিসপ্লে ব্লক হয়ে যাবে। তাহলে আমরা এখানে ইনপুট করাবো, তাহলে ইভেন্টটা কি ইনপুট, তাই না? তাহলে আমরা এখানে password কে আগে ধরে ফেলি, তাহলে এই হচ্ছে pass dot add event listener, তাই না? তাহলে এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে ইভেন্ট যাবে, ইভেন্টটা কি, এখানে আমরা কোন ইভেন্টটা চাচ্ছি, আমরা চাচ্ছি যে ইনপুট যেই ইভেন্টটা সেটা চাই, তাহলে এই হচ্ছে ইনপুট। তাহলে ইনপুট হলে আমরা এখানে একটা কলব্যাক ফাংশন রান করাবো, তাহলে কলব্যাক ফাংশন আমরা এখানে ফাংশনটা উল্লেখ করে ফেলি, এ হচ্ছে ফাংশন। আমরা এটার মধ্যে কি বলবো, চিন্তা করুন যে দুইটা কন্ডিশন, একটা হচ্ছে কি যে password যদি, হ্যাঁ password এর ভ্যালুটা কি আমরা গেট করতে পারি কিনা, অবশ্যই পারি। তাহলে password এর ভ্যালুটা জিরোর চেয়ে বড় যখনই হবে তখনই এই মেসেজের ডিসপ্লে হয়ে যাবে। মেসেজ বলতে কোনটা, এই পি ট্যাগ, তাই না? এই যে পি ট্যাগ সেটাই হচ্ছে মেসেজ, আমরা আইডি নিয়েছি না, এ হচ্ছে মেসেজ। তখনই আমরা তাকে কি বলবো যে যখনই, হ্যাঁ এখানে কথা বলার চেয়ে আগে আমরা কন্ডিশনটা লিখে ফেলি, এ হচ্ছে if else, এর মধ্যে কন্ডিশনটা হবে কি যে যখনই password, হ্যাঁ password ডট ভ্যালু, এই password ডট ভ্যালু বললেই তো এই password এর ভ্যালুটা আমরা গেট করতে পারছি, তাই না? তাহলে password ডট ভ্যালু আমরা যখনই বলে দিব যে তোমার লেন্থ, হ্যাঁ মানে এর যে লেন্থ থাকবে এই লেন্থ কখন কি হবে, এই লেন্থটা বড় হতে হবে কার চেয়ে, জিরোর চেয়ে। আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমরা password এর ভ্যালু মানে এখানে যেটাই প্রবেশ করাবো সেটাকে কিন্তু গেট করে ফেলেছি password ডট ভ্যালুর মধ্যে। তারপরে আবার বলেছি যে তোমার যে লেন্থ থাকবে সেটা জিরোর চেয়ে বড় হতে হবে। আচ্ছা হলো, তারপরে কি চাও, তারপরে চাই msg dot style, মানে এখন আমরা css লিখবো, তাহলে স্টাইল ডট ডিসপ্লে, তাহলে আমরা চাই ডিসপ্লে সমান, হ্যাঁ এখানে ব্লক হয়ে যাও, তাহলে এ হচ্ছে ব্লক।
যখনই আমরা এখানে কোনো কিছু প্রবেশ করাবো সাথে সাথে password is এটা কিন্তু চলে আসে, তাই না? সেম ভাবে এটা যদি আমরা কেটে দেই, এখন কিন্তু যাচ্ছে না। যাওয়ার জন্য আমরা এই কোডটাকে ডুপ্লিকেট করি, নিচের দিকে আনি। আচ্ছা, এখন বলে দিব যে তোমার ডিসপ্লে হয়ে যাবে পরে আবার, মানে পরবর্তীতে আবার নান হয়ে যাও। যখনই আমরা এখন কোনো কিছু প্রবেশ করাচ্ছি, হ্যাঁ, আবার কেটেও দিচ্ছি, এই তো চলেও গেল, তাই না? একদমই সহজ। আচ্ছা, তাহলে আমাদের একটা লজিক কিন্তু এখানে কমপ্লিট, তাই না? তাহলে আমাদের আরো কিছু লজিক এখানে উল্লেখ করতে হবে। একদম সহজ বিষয়, আমরা javascript মধ্যে css লিখছি, হ্যাঁ। আচ্ছা, এখন প্রশ্ন করুন তো আমরা কি কি করতে চাচ্ছি। আমরা চাচ্ছি যতক্ষণ এখানে আমরা যখন কোনো ভ্যালু ইনপুট করছি তখন কিন্তু এই যে মেসেজটা এটা কিন্তু শো করছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের এখন প্রশ্ন হচ্ছে যতক্ষণ এই password এর ভ্যালুটা 4-এর চেয়ে ছোট থাকবে, ওকে, যতক্ষণ 4-এর চেয়ে ছোট থাকবে ততক্ষণ এখানে আমরা ইন্ডিকেটরের মাধ্যমে ডাইনামিকভাবে দেখাবো যে password is weak, এই কথাটা এখানে শো করবে। তাহলে আবার চলে আসুন, আমরা আবার if else এর যে কন্ডিশনটা এখানে উল্লেখ করি, কন্ডিশনের মধ্যে আমরা বলে দিই যে password, হ্যাঁ, dot value, pass dot value dot length, লেন্থটা কি হতে হবে, ছোট হতে হবে, কার চেয়ে, 4-এর চেয়ে। বুঝতে পেরেছেন কিনা জানি না, তবে একদমই সহজ। আরেকবার চিন্তা করুন যে password এর ভ্যালু যতক্ষণ লেন্থের চেয়ে, মানে এর যে লেন্থ থাকবে, লেন্থ যতক্ষণ 4-এর চেয়ে ছোট থাকবে ততক্ষণ আমরা ইন্ডিকেটরের মধ্যে, মানে ইন্ডি, এই না, এই ইন্ডিকেটরের মধ্যে, তাহলে এখানে আবার css লিখি যে ইন্ডি ডট, কি বলবো, ইন্ডি ডট ইনার টেক্সট, আমরা এখানে ইনার টেক্সটটা বলে দিব ইকুয়াল, হ্যাঁ, যা বলে দিব তাই। এখানে যদি আমরা বলে দিই যে উইক, তাহলে উইক এই কথাটাই কিন্তু চলে আসবে যতক্ষণ 4 ডিজিট থাকবে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে আমরা 4-এর উপর যখন যাচ্ছি তখনও কিন্তু এই উইক লেখাটা থাকছে, হ্যাঁ, এটাও আমরা কিন্তু এখন আবার কন্ট্রোল করতে পারি। তাহলে আবার আরো একটা কন্ডিশন নেন যে এলস if, আমরা আবার একটা কন্ডিশন নিচ্ছি। তাহলে প্রথম বন্ধনীর মধ্যে কন্ডিশনটা উল্লেখ করতে হয়, তাই না? তাহলে এই হচ্ছে প্রথম বন্ধনী, এই প্রথম বন্ধনীর মধ্যে আমরা সেম বিষয়, এই যে সেম বিষয়টাই এখানে যা ছিল, হ্যাঁ, পুরো বিষয়টাকেই কপি করে তুলে এনে এখানে তাকে ছেড়ে দিব, এই তাকে ছেড়ে দিলাম। কি বলবো, যতক্ষণ, হ্যাঁ, 7-এর চেয়ে ছোট বা 8-এর চেয়ে ছোট বলতে পারি, যে 8-এর চেয়ে ছোট যতক্ষণ থাকবে ততক্ষণ এখানে এই যে টেক্সটটা এটাকেও আমরা কপি করি, হ্যাঁ, এটা আমরা সেকেন্ড লাইনে চলে আসি, এই কথাটা এখন আমরা বলে দিব উইকের বদলে কি বলে দিব যে মিডিয়াম, ওকে, যতক্ষণ, হ্যাঁ, 4 থাকবে উইক, 4-এর উপর মানে 4 হলেই কি হয়ে যাচ্ছে মিডিয়াম, 7 পর্যন্ত এটা যেন মিডিয়াম থাকে। আচ্ছা, তাহলে আমরা আরো একটা কন্ডিশন নেই যে 8 ইকুয়াল, হ্যাঁ, মানে 8-এর সমান অথবা 8-এর চেয়ে বড় হলে, তাহলে আমরা আরো একটা কন্ডিশন, এই পুরো বিষয়টাকেই নিচের দিকে আনি, হ্যাঁ, পুরো বিষয়টাকে আমরা এটা নিচের দিকে ড্রপ ডাউন করি। আচ্ছা, এখন আমরা এখানে কি বলে দিব যে লেন্থ যখন, হ্যাঁ, কি হবে, লেন্থ যখন 8-এর চেয়ে, হ্যাঁ, ছোট থাকবে, মানে 8 কি হবে, 8 সর্বদা বড় হবে অথবা ইকুয়াল হবে, তাহলে আমরা এখানে সমান চিহ্ন, এই তো আমার এটা আসলে থিমের জন্য এই বিষয়টা এইভাবে আমি এখানে কি করেছি, সমান চিহ্ন দিয়েছি, আর এখানে গ্রেটার দেন এই সাইনটা দিয়েছি। এখন আমরা এখানে টেক্সটটাও পরিবর্তন করে দিব যে এখানে হবে স্ট্রং। তাহলে লক্ষ্য করুন যখনই আমরা ইনপুট করছি উইক, আবার যখন 4 হচ্ছে ক্যারেক্টার তখন মিডিয়াম, আর যখন 7-এর উপর যাচ্ছে তখন password is strong. তাহলে আমাদের আরও একটা লজিক কিন্তু এখানে কমপ্লিট। এখন কথা হচ্ছে যে ইনপুট বক্সের বর্ডার কালার আমরা পরিবর্তন করতে চাই। তাহলে চলুন, হ্যাঁ, ইনপুট বক্স কোনটা, এখানে আমাদের ইনপুট বক্স হচ্ছে এই যে ইনপুট বক্স আইডি নিয়েছি, তাই না? তাহলে এখানে আইডিটা আমরা কার মধ্যে স্টোর করে রেখেছি, এই হচ্ছে ইনপুট বক্স, তাই না? তাহলে চলুন আমরা প্রথমে এখানে বলে দিই যে ইনপুট বক্স, হ্যাঁ, এখানে আমরা ইনপুট বক্সকে বলে দিই যে স্টাইল ডট বর্ডার কালার। আমি একটু স্কিপ করে যাচ্ছি যে ইনপুট ডট, হ্যাঁ, স্টাইল ডট বর্ডার কালার। তাহলে বর্ডার কালারটা এই কালারটা হয়ে যাও। সাথে সাথে লক্ষ্য করুন, সাথে সাথে বর্ডার কালারটা পরিবর্তন হচ্ছে। এখন যদি বলি যে এই মেসেজের যে কালারটা টেক্সট কালার সেটা পরিবর্তন হও, তাহলে কিভাবে করবেন? একদম সহজ, message dot style dot colour, একদম সহজ বিষয়। আমরা এখানে কি বলবো, message dot style dot colour. তাহলে কি মেসেজের যে কালারটা সেটাও কিন্তু রেড কালার থাকবে। লক্ষ্য করুন যখনই ক্লিক আমরা কোনো কিছু প্রবেশ করাচ্ছি, মেসেজের কালারটাও কি রেড, আর সেই সাথে এই কালারটাও কিন্তু রেড, তাই না? একদম সহজ। সেম ভাবে, একদম সেম ভাবে আমরা আরো যে দুইটা কন্ডিশন আছে, কন্ডিশন সেকশন, এর মধ্যে আমরা সেম ভাবে জাস্ট একটু স্কিপ করে যাচ্ছি। আশা করি আপনারা লজিকটা বুঝতে পেরেছেন। তাহলে এখানে ইয়েলো আর এখানে হচ্ছে গ্রিন। আমি একটু স্কিপ করে যাচ্ছি প্রথমটার মতো, জাস্ট আমরা কালারটা পরিবর্তন করে দিচ্ছি, javascript এর মধ্যে css এর কোডটা লিখছি। নেক্সট ক্লাসে কিন্তু আমরা একটু অ্যাডভান্স লেভেলের যে password জেনারেটর সেটা দেখব। এই ক্লাসে একদম বিগিনার বা একদম বেসিক লেভেলের যে কোড সেটা কিন্তু আমরা দেখছি। আচ্ছা, তাহলে লক্ষ্য করুন যখনই আমরা এখানে কোনো কিছু ইনপুট করছি রেড, যখনই 4 ক্যারেক্টার হবে তখনই ইয়েলো, আর 7 ক্যারেক্টারের উপর যখনই যাবে 8 ক্যারেক্টার থেকেই এটা গ্রিন। এই তো, তাহলে আশা করি এতটুকু বিষয় বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে যে এখানে কি থাকবে, এখানে আমাদের 8 ক্যারেক্টার যখনই আসবে, হ্যাঁ গ্রিন যখনই হবে তখনই এখানে আইকনটা ভিজিবল হয়ে যাবে। তাহলে লজিক আবার চিন্তা করুন যে আমরা এখন কি করতে চাচ্ছি। তাহলে এখানে আমি কমেন্ট করি, তাহলে লজিকটা চিন্তা করুন যে password এর ভ্যালু, হ্যাঁ মানে password এর ভ্যালু যতক্ষণ 8 এর চেয়ে ছোট থাকবে, তাহলে আমরা এই বিষয়টা হচ্ছে উল্টা, মানে এই বিষয়ের উল্টা। তাহলে আমরা এখানে বলে দেই যে কন্ডিশন নেই আগে, if else condition নিতে হবে। আমরা কন্ডিশনটা এখানে বলে দিব যে password dot value dot length, এটা আমরা কি বলবো, এটা স্মলার দেন 8, মানে 8 এর চেয়ে, হ্যাঁ password এর যে ভ্যালু লেন্থ এটা যতক্ষণ ছোট থাকবে, লক্ষ্য করুন ততক্ষণ আমরা চাই যে টিক আইকন, যেটা আমরা এখানে টিক আইকন নিয়েছি, এ হচ্ছে টিক আইকন বা আইকন, এই আইকনকে আমরা সিলেক্ট করেছি, তাই না? তাহলে এই ভেরিয়েবলের মধ্যে স্টোর করা আছে। তাহলে টিক আইকনকে জাস্ট বলে দিব যে স্টাইল ডট ভিজিবিলিটি, তাই না? তাহলে ভিজিবিলিটি এখানে বলতে হবে এটা ইকুয়াল, আমরা এখানে বলে দিব যে তুমি হিডেন থাকবে, হিডেন। হ্যাঁ, যতক্ষণ এটা 8 এর চেয়ে ছোট থাকবে ততক্ষণ হিডেন থাকবে, এখন দেখা যাবে না, তাই না? কিন্তু যখনই এটা 8 এর চেয়ে বড় হবে তখনই কি হয়ে যাবে, এটা তখন আবার ডিসপ্লে ভিজিবল হয়ে যাবে। এ হচ্ছে ভিজিবল। লক্ষ্য করুন যখনই আমরা এখানে কোনো কিছু প্রবেশ করাচ্ছি, হ্যাঁ, এটা কিন্তু আসলে যতক্ষণ 8 ক্যারেক্টার না হচ্ছে ততক্ষণ কিন্তু এই টিক মার্ক চলে আসছে না। যখনই 8 ক্যারেক্টার চলে আসছে তখনই কিন্তু টিক মার্কটাও এটাও কিন্তু চলে আসছে। এই তো একদম সহজ একটা ক্লাস ছিল। আশা করি ক্লাস থেকে যদি লজিকটা নিতে পারেন তাহলে আশা করবো যে আপনাদের প্রজেক্টে আপনারা অবশ্যই এই থেকে কিছু না কিছু অ্যাপ্লাই করতে পারবেন। আর ভিডিওগুলো বানানোর সার্থকতা তখনই হবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর সোর্স কোড দেওয়া আছে নিচে ডিসক্রিপশন বক্সে, আপনারা নিয়ে চাইলে প্র্যাকটিস করতে পারেন। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।